আজকে আমরা এই ময়দানের মধ্যে আল্লাহর জিকির করতে পেরেছি, নবীর দুরূদ পড়তে পেরেছি। তামাম পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে যারা এই কালেমা পড়তে পারে না, নবীর দুরূদও পড়তে পারে না।
পারে না।
কি বলেন, ঠিক না বেঠিক?
ঠিক।
কারণ আমরা যদি ভৌগোলিক গণনার মধ্যে যাই তাহলে দেখতে পারি যে ৭৫০ কোটি মানুষের মধ্যে মাত্র ১২০ কোটি ২৫ কোটি মানুষ ইসলাম গ্রহণ করেছে। বাকি সব মানুষ কালেমার জিকির করে না, আল্লাহর জিকির করে না, নবীর দুরূদ পড়ে না। একমাত্র যারা ইমানদার তারাই আল্লাহর জিকির করে, নবীর দুরূদ পড়ে।
পড়ে।
কি বলেন, ঠিক না বেঠিক?
ঠিক।
আল্লাহর জিকির করলে, নবীর দুরূদ পাঠ করলে কি লাভ হয় না লোকসান হয়?
লাভ।
জোরে বলেন, লাভ হয় না লোকসান হয়? লাভ হয়। কি লাভ হয়? আল্লাহ পাক পবিত্র কোরআনের ভাষায় বলছেন, দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক একদল বান্দা সৃষ্টি করেছি যারা আমার জিকির করার পরে আমার বন্ধু হয়ে যায়। কার বন্ধু? জোরে বলেন, কার বন্ধু? আল্লাহর বন্ধু হয়ে যায়। আর আল্লাহর বন্ধু যদি হয় তাদের কোনো ভয় নাই দুনিয়াতে, ভয় নাই পরকালে। কি আছে? কোরআনের ভাষা আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর বন্ধু হয়ে যায়, আল্লাহর ওলি হয়ে যায়। রব্বুল আলামিন বলেন, আমার জিকির করে সমস্ত মাখলুক, আসমান জমিন গাছপালা তরু লতা, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমানে আর জমিনে যত কিছু আছে সকলেই আল্লাহর জিকির করে। করে কিনা?
করে।
আর জোরে বলেন, করে কিনা? কিন্তু আল্লাহ পাক বলেন, আমি এই মাখলুকাতের সঙ্গে কারোর সঙ্গে আমি বন্ধুত্ব করি না, আমি একমাত্র বন্ধুত্ব করি মানব জাতির সঙ্গে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মানুষ যদি আল্লাহর জিকির করে তাহলে তার মর্যাদা বাড়ে না কমে?
বাড়ে।
তার মর্যাদা বাড়ে। আমার আল্লাহ পাক তাকে বন্ধু বলে ডাক দেয় এবং আল্লাহ পাক জানিয়ে দেয় তার কোনো ভয় নাই দুনিয়াতে, ভয় কায় পরকালে। আমরা আল্লাহর বন্ধু হতে চাই কিনা? আর জোরে বলেন, চাই কিনা?
চাই অবশ্যই।
কারা কারা চাই একটু হাত তুলে দেখে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মদিনার জামাত, মদিনার জামাত।
নারে তাকবীর, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, কায়েম হোক।
হাত নামান। আমি বাবাজিরা লম্বা চড়া আলোচনা করার সময় নেই, যথেষ্ট আলোচনা আপনারা শুনেছেন, ওলামায়ে কেরামের কাছ থেকে এখন দোয়া হয়ে যাবে। তবে আমি সংক্ষিপ্ত দুইটি কথা না বললেই নয়। আমি আপনাদের সামনে ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি কোরআনে পাক থেকে। আল্লাহ পাক তামাম পৃথিবীর মানব জাতির সামনে ডাক দিয়ে বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মানব সকল, দুনিয়ার জমিন থেকে তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। কার কথা?
আল্লাহ।
মুসলমান হওয়ার কথা বলেছে কে?
আল্লাহ।
আর জোরে বলেন, কে বলেছে? আল্লাহ বলেছে। মুসলমান হওয়ার কোন নিয়ম আছে কিনা?
আছে।
আছে। আমরা কি সেই নিয়ম মতো মুসলমান হইতে পারছি? আমি অনেক পর্যবেক্ষণ করে দেখেছি, রিসার্চ করে দেখেছি, হযরত আদম আলাইহিস সালামের সময় যারা মুসলমান হয়েছে তাদেরকে কালেমা পড়তে হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু আদামু সাফিউল্লাহ।
সফিউল্লাহ।
এরপরে যারা নূহ আলাইহিস সালামের সময় ঈমান এনেছে তাদেরকে পড়তে হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু নূহু নাবিউল্লাহ। যারা মুসা আলাইহিস সালামের সময় ঈমান এনেছে তাদেরকে পড়তে হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। কি বলেন, ঠিক না ঠিক?
ঠিক।
এমনি ভাবে যারা ইব্রাহিম আলাইহিস সালামের উপরে ঈমান এনেছে তারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ।
খালিল।
আমরা যারা বর্তমানে মুসলমান আছি আমরা স্বীকার করেছি, আমরা কলেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আল্লাহ পাক বলছেন তোমাদেরকে মুসলমান হইতে হবে। আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আমাদের সামনে উপস্থিত ছিলেন তখন ওনার হাত ধরে কলেমা পড়ে যারা মুসলমান হয়েছে তারা ছিল সাহাবী। কি বলেন, ঠিক না বেঠিক?
ঠিক।
সাহাবাদের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, আস-সাহাবী কান-নুজুম, আমার প্রতিটা সাহাবী আকাশের তারকার মতো। আমার যে কোনো একজন সাহাবীর কাছ থেকে তোমরা যদি ঈমান শিক্ষা করো তাহলে সেই শিক্ষাটাই আমি রাসূলের শিক্ষা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক না বেঠিক?
ঠিক।
তাহলে আজ আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, আমার পরে আমার মধ্যে যারা আলেম হবে, ওলামা উম্মতি কা আম্বিয়ায়ে বানি ইসরাইল। হে দুনিয়ার মানুষ শুনে রাখো, আমার উম্মতের মধ্যে এমন কতগুলি আলেম তৈরি হবে, আমার উম্মতের মধ্যে এমন কতগুলি মর্যাদাশীল আলেম হবে যাদের মর্যাদা বনি ইসরাইল পয়গম্বরের চাইতে বেশি হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। অর্থাৎ আপনারা শুনেছেন যে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে অনেক নবী রাসূল দুনিয়াতে আসছেন। এরকম অনেক নবী রাসূল আছে যার 70 জন উম্মত নাই। কি বলে, ঠিক না?
জি জি, অসংখ্য।
70 জন উম্মত নিয়েও কাল হাসরে দাঁড়াইতে পারবে না। কিন্তু আমাদের নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে এমন আলেম আছে যাদের তালিম তাওয়াজ্জুতে মানুষ শিক্ষা গ্রহণ করে, আল্লাহর জিকির করে, নবীজির দরুদ পড়ে, নবীজির সুন্নতের উপরে আমল করে, লক্ষ লক্ষ মানুষ কাল হাসরের ময়দানে আল্লাহর ওলিদের সঙ্গে আল্লাহর জান্নাতে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জোরে কোন ঠিক না বেঠিক?
ঠিক
আর জোরে বলেন ঠিক না বেঠিক? তাই হক্কানি আল্লাহর ওলিদের সহবতে যাওয়া দরকার আছে কিনা?
আছে আছে,
আমি আপনাদেরকে একটা কথাই প্রশ্ন করতে চাই যে আমরা এখানে যারা আছি আমরা সবাই তো মুসলমান, কি বলেন ঠিক না?
ঠিক।
কিন্তু আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আপনি কার কাছে মুসলমান হয়েছেন, তাহলে কি জবাব দিতে পারবেন? কারো নাম বলতে পারবেন? কি পারবেন না? কার কাছে হয়েছেন মুসলমান? তাহলে দেখা গেল যে আমরা অটোমেটিক মুসলমান, ঠিক না ঠিক?
জন্মসূত্রে।
অটোমেটিক মুসলমান। কিন্তু অটোমেটিক মুসলমানে আল্লাহর কাছে কোনো দাম নেই। আপনাকে আমাকে মেটিক মুসলমান হতে হবে, কি বলেন ঠিক না ঠিক? এই জন্য আল্লাহর কালামের মধ্যে আল্লাহ নিজেও জানিয়ে দিয়েছেন যে তোমরা কি করো, আমাকে মানো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। জোরে কন্যা সুবহানাল্লাহ। তোমরা আল্লাহকে মানো, আল্লাহ রাসূলকে মানো এবং রাসূলের অনুসারীদেরকেও তোমরা মানো, কি বল ঠিক না ঠিক? তাহলে আপনাকে আমাকে প্রত্যেকটা মানুষের উপরে তার মাথা পিতার উপরে ফরজ হয়ে যায় তার ছেলেটাকে একজন হক্কানি আলেমের হাত ধরে কলমা পড়ে মুসলমান করা। কি বলেন ঠিক না ঠিক? কিন্তু আমরা এটা করি না। না করার কারণে দেখা যায় আমাদের ছেলেমেয়েরা লাগামহীন হয়ে যায়।
ঠিক ঠিক।
কি বলেন ঠিক না ঠিক? আপনি যদি আপনার ছেলেটাকে একজন হক্কানি আলেমের কাছ থেকে কালেমার সবক দিতেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে এই কালেমাটা তার কলবের মধ্যে ফিট হয়ে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আমরা কলেমা পড়ি, কলেমা পড়ি, কিন্তু কলেমা আমাদের কলব পর্যন্ত যায় না। কিন্তু এই কালেমা সম্পর্কে, যেই কালেমাকে ইমানের কালমা বলে আমরা জানি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা সম্পর্কে আল্লাহর কোরআনে আল্লাহ বলছেন, তোমরা এটাকে মন্ত্র মনে করো না, এই কালেমাটা হলো ইমানের একটা বৃক্ষের নাম। কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতু ওয়া ফারউহা ফিস সামা।
সুবহানাল্লাহ।
হে দুনিয়ার মানুষ, আমার আল্লাহ পাক এই কালাম আসমানে রাখতে চাইলেন আসমান বহন করতে পারে না, জমিনে রাখতে চাইলেন জমিন বহন করতে পারে না। আল্লাহ পাক এই কালেমা বহন করার জন্য একটা জমিন তৈরি করলেন। ওই জমিনটা হইল মানব জাতির কলব। এই জন্য এই কালেমাটা মানব জাতির কলবের মধ্যে জায়গা হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কালেমাটাকে কোরআনের ভাষায় আল্লাহ পাক বলছেন যে তোমরা এটাকে শুধু কালাম বা ওজিফা বা তোমাদেরকে এটাকে মন্ত্র মনে করবা না। এটা কি জিনিস? এটা ইমানের একটা বৃক্ষের নাম, যেই বৃক্ষের রোপণ করার জায়গা হইল কলব, আর এই কলব থেকে একটা গাছ তৈরি হবে যার ডালপালাগুলি আল্লাহর আরশ পর্যন্ত চলে যাবে, আর শিকড়গুলি সাত জমিনের তলদেশে তাহাতা সারা পর্যন্ত চলে যাবে। কিন্তু আমরা সকলেই মুসলমান, কালেমা পড়তেছি, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছি, নামাজ পড়তেছি, রোজাও থাকতেছি, সবই করতেছি, কিন্তু আসলে আমরা ইমানদার কিনা সেটা টেস্ট করার একটা মেশিন আছে, আছে কিনা? আর যেরকম আছে কিনা? সেই মেশিনটার নাম হলো কালব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী মুসলিম শরীফের হাদিসের ভিতরে আল্লাহর নবী ঘোষণা করে দিলেন, ইন্না ফিল জাসাদি মুদগা ওয়া ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কালব। জোরে বলুন সুবহানাল্লাহ।
মানুষ ভালো কাজ করুক আর খারাপ কাজ করুক, তার কাজগুলি জমা হওয়ার একটা জায়গা আছে কিনা? আর যেরকম আছে কিনা? মানুষ যদি নেক কাজ করে সেটাও তার কলবে জমা হয়, আর গুনাহ যদি করে সেটাও তার কলবের মধ্যে জমা হয়। যেটা বেশি হয়ে যাবে তার জায়গা সেখানেই হবে। কি বলেন, ঠিক না বেঠিক? এখন এই কলবের মধ্যে মানুষ গুনাহ করতে করতে এমন মানুষ আছে যে তার গুনার পরিমাণ এত হয়ে যায় যে পাহাড় পরিমাণ গুনাহ তার কলবে জমা হয়।
ঠিক।
আকাশের চূড়া পরিমাণ গুনাহ তার কলবে জমা হয়। সে যখন জমিন দিয়ে হাঁটে, কিতাবে বর্ণনা করে, জমিন তখন চিৎকার করে আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহ, তার পাপের ওজন আমি বহন করতে পারি না, তুমি আমাকে হুকুম দাও, আমি তাকে ধরে আমার মধ্যে এনে তার বিচার করে দেই। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, সাবধান, মানুষকে আমি সম্মানিত করেছি, তাকে বেইজ্জতি করার ক্ষমতা আমি তোমাকে দিব না। জোরে কন্যা সুবহানাল্লাহ। তবে তুমি যেহেতু আরজু করেছো, একদিন আমি তোমার কাছে তাকে হাজির করে দিব। সেই দিনটা কোন দিন? মৃত্যুর পরে কবরে যাওয়া লাগবে কিনা? আর জোরে কোন লাগবে কিনা? যদি আপনি নেককার হন তাহলে আপনার কবর হয়ে যাবে বেহেশতের বাগান। আর যদি আপনি গুনাহ নিয়ে কবরে যান তাহলে কবরের মাটি আপনাকে এমন ভাবে চাপ দিবে, একটা হাড্ডির ভিতরে আরেকটা হাড্ডি ঢুকাইয়া ফেলবে, কাগজের তায়ের মতো সোজা করে ফেলবে। যেরকম নাউজুবিল্লাহ। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে এই মুসিবত থেকে রক্ষা করে, বলেন আল্লাহুম্মা আমিন।